বলান। তো বলছে তাহলে বলেন। তা আমি বলছি শুনেন তাহলে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে। কি বলছেন বক্তা হলে গাড়ি ঘুমাচ্ছে, কি বলছে? আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। কি বলছেন? কি বলছে ভাই, আপনি তো সত্যি গায়ক। তো ভাই দোস্ত বলবো, এখন ছেলেরা বলছে হ্যাঁ এবার বক্তা ঠিক হবে, কিছু রোমান্টিক দরকার আছে ভাই, এই রাত্রি বা এতে সময়তে জালসা শুনে সব ভালো লাগে না, একটু মন ফ্রি হতে হবে। তো ভাই এখন হচ্ছে রোমান্টিক বক্তা, কি ডিজিটাল, কি ডিজিটাল বক্তা, যে গানও বলবে, কেরাতও বলবে, গজল বলবে, সে হচ্ছে সমাজের ডিজিটাল বক্তা। এখন এই চলছে যারা রোমান্টিক বক্তা তাদের আত্মা চলছে। তো ভাই দোস্ত বুজুর্গ, কিয়ামতের দিনে সব থেকে বেশি সাজা হবে যারা সমাজের নেতা, তার মধ্যে প্রথম চান্সে হচ্ছে যারা ইমাম বা মৌলবি, তারপরে সাজা হবে যারা মসজিদের কমিটি, তারপরে সাজা হবে যারা দেশের আপনার মোড়ল মাতাব্বর, তারপরে সাজা হবে তার নিম্ন স্তরের লোক। যেমন সাজা হবে যে আলেমেরা হাদিস কোরআন পড়েছে 12-14 বছর ধরে, ওই হাদিসগুলা সাধারণ লোক কোনোদিন দেখতে পায় না, পড়তে পায় না। সামান্য 2 পয়সার বই পড়ে তারা আলেমদের কান দিয়ে আপনার ঘোরাতে চায়। কি গো, পাতার বই পড়ে। এখন সমাজে সচরাচর মন্তেকা ভাষার ফাজাইলে আমাল, অর্থাৎ আমাদের ফজিলত, এই দুই পাতার বইয়ের প্রতি এত আপনার ঘামান তৈরি হয়ে যায়, ইমান তৈরি হয়ে যায়। একটা মুফতি মুহাদ্দিসকে আলেমকে 12-14 বছর মাদ্রাসায় পড়ে কোটি কোটি আপনার লাখ লাখ হাদিস পড়তে হয়। এক একটা কিতাবের ভিতরে 10,000 8,000 হাদিস আছে, ওগুলাকে আপনারা দিন 24 ঘন্টা পড়ে তারপরে আলেম আপনার উপাধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু আসতে বলা যাবে না? সুবহানাল্লাহ। এখনো হয়নি, আর সুবহানাল্লাহ। ভাই আমাদের আওয়াজ হবে টাইগারের মতো, তা আমাদের এখনই ছাগলের দিন, হ্যাঁ এখনই ছাগলের দিন। আরে বক্তা তো উঠবে, তোমার তো বলবে। তো ভাই দোস্ত বলে কি বলছিলাম আমি, কোন কথা? যে কিয়ামতের দিনে সব থেকে আলেমদেরকে পাকা হবে। দুটো প্রশ্ন আমাকে করেছিল একজন ব্যক্তি, আমি সেটি গিয়ে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে যে আলেমেরা কন্ট্যাক্ট করে পয়সা নেয় কেন? হয়েছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যদি আলেমেরা কন্ট্যাক্ট না করে সে আলেমকে পয়সা দেয় না সমাজ কেন? বুঝেছে তো নাকি? এবার আপনি বলেন যে হুজুর কন্ট্যাক্ট করে পয়সা তো হারাম, অবশ্যই হারাম। লা তাস্তারু বিআয়াতি কালিলা। আল্লাহ বলছেন তো কোরআনকে অল্প পয়সা বিক্রি করো না। যদি অল্প পয়সা বিক্রি না করা হয় তাহলে বেশি পয়সা বেচা হবে? হবে? এখন আপনাকে বলি, এইবার কোনো জায়গাতে কোনো বক্তাকে আপনি ইনভাইট করেছেন, বক্তা চলে গেছে গাড়ির তেল পুড়ে। এখন তো অধিকাংশ চার চাকা, কি ভাই, অধিকাংশ চার চাকা, মিডিলে বক্তা, দুদিকে বডিগার্ড, হ্যাঁ হিরো ম্যান চালাচ্ছে, কি বলবে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা পড়বে সে জান্নাতে প্রবেশ হবে। এই কথাই তো বলবে নাকি না আর কিছু বলবে? এখন আপনাকে বলি, বক্তা 2 ঘন্টা বকে দিল, যাবার সময়তে সমাজ বলছে কিছু বলেনি, চাইনি, একে বেশি কিছু দেওয়া হবে না, 2000 টাকা ধরে দাও আর বক্তাকে তুমি বাড়ির দিকে পাঠিয়ে দাও। বক্তা বলছে না চাইলে পাওয়া যায় না, এ তো সমাজের চরিত্র ভালো না, কি করা যাবে? দুই একটা জালসা যাওয়ার পরে বলছে হুজুর আপনার জালসাতে যাব, আপনি কত টাকা দিবেন আপনাকে একবার বলে দেন। বলবে না কি গো? আর কথা বলি, এখন সমাজের চরিত্র এসেছে, যেই ছেলেটা দেখতে হ্যামস্যাম, কি গো, একদম হ্যামস্যাম হিরো জয়ন্তী, ছেলেটি বিয়ে করতে যায় আর তুই বলে চার চাকা নিব, ডিজার, একটা খাট লাগবে, সোফা লাগবে, তাহলে সেই ছেলেটা হচ্ছে সমাজে সবচেয়ে ভালো জামাই। কি বলছেন? আর যে ছেলেটা দিনদার পরেশগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাদিস কোরআন বুঝে, কোনো রকমের আপনার দাবি করে না, সেই ব্যক্তিটি বলে আমার কোনো দাবি না। কি বলে বলেন তো? কি বলে? নিশ্চয় আর কোনো মতলব আছে, খুঁত আছে, কেন কন্ট্যাক্ট করলো না? তাহলে আপনার দাবি করলে দিবেন, আর দাবি না করলে দিবেন না। বলেন সমাজ খারাপ কে করেছে? আলেমেরা করেছে না পাবলিক করেছে? পাবলিক করেছে। আপনি বলে একটা বক্তা যদি আপনার জালসা করতে আসে, আপনার বিবেক থেকে যদি একটা বক্তাকে 5000 10,000 আপনি দেন, ও কি কন্ট্যাক্ট করতে পারবে? ধরেন আমার বাড়ি ইসলামপুর রাজীবপুরে, আমি একে জালসা করতে এসেছি, 2 ঘন্টা বকবো, আমি বাড়ি চলে যাব। এবার আপনি যদি আমাকে 2000 টাকা হাতে ধরে দেন, মন কি বলবে? কি বলবে? না না ওটা বলবো না, চুনিয়া খাই যাবো কি জানো, শালারা ফাঁকি বেশি না, আগে কথা বলবো তো নাকি? এটা হচ্ছে সমাজের চরিত্রহীন, ওর পুরো প্রাপ্য দেয় না, তাই মৌলবীর এখন কন্ট্যাক্ট করছে। দোষ কিন্তু আলেমদের না, কার?
পাবলিকের। আমি আজ থেকে 3-4 মাস আগে একটা জালসার দাওয়াতে পাথরঘাটা, ঝিপঝিপ করে আপনার পানি হচ্ছিল, আমার মাজার ব্যথাটা অনেক বেড়েছিল। আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর আপনার নাম শুনলাম, আপনি কোনো জালসাতে কন্ট্যাক্ট করেন না, আমাদের পছন্দ হয়েছে, আপনাকে জালসায় আসতে হবে। তো বলছে, ভাই আমি জালসায় অবশ্যই যাব। তা আমি তো হাঁটতে পারছি না ভাই, আমার দুটো লোক লাগিয়ে আমি এখন কি ন্যাংরা খোলা হয়েছি, তা আপনি আমাকে কি দিবেন? তবে লম্বা শ্বাস নিয়ে বলছে যে আমরা হুজুর খুব কষ্ট করে আদায় করেছি, আপনাকে এই যেভাবে হোক 1000 টাকা দিব। কি বলবেন? এখন আমি অটোওয়ালাকে দিব না আমার যে দুটো বডিগার্ড তাকে চা পান বিড়ি খাওয়াবো? কি বলবেন? বলে, ভাই অত কষ্টের পয়সা আমাকে দিতে হবে না, আপনার পয়সা আপনার পকেটে থন, আর আপনি অন্য কাউকে দেখতে আপনার ইমামকে দিয়ে আপনি জালসা করবেন না। বুঝেছে? এই হচ্ছে সমাজের চরিত্র। এর জন্য আমরা আলেম ওলামা এখন কন্ট্যাক্ট করছি। কেমন করে? বলে, ভাই কোথায় জালসা করবেন? মুর্শিদাবাদে বাবুর বাগানে। ঠিক আছে, জালসা আপনার দাওয়াত দিলাম, একটা হ্যান্ডবেল আমাদের পাঠিয়ে দেন, আর 15,000 টাকা নিব, 5,000 টাকা আমার ফোন পে মারিয়ে দেন। আগে 5,000 টাকা মারবেন, হ্যান্ডবেল দেখিয়ে নিব, তবে আপনার জালসার ওই আপনার ডেটটা আমার ডায়েরিতে আমি লিখিত করে নিব। ভাই বলেন, আসাম থেকে এখানে আপনার কত ঘন্টা রাস্তা?
রাস্তা যাহা আপনার পিঠে।